প্রিয়তমা তো আছে সবার, মিষ্টির ব্যাপার। তুমি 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 শুধু তোমারই উপমা।
গাইস, আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকে আমাদের কোম্পানিতে একটা বার্ষিক ফ্যামিলি ডের আয়োজন করা হয়েছে। আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি দেখতে পারবেন এখানে অ্যারেঞ্জমেন্ট প্লাস এখানে খাওয়া দাওয়া, তারই সাথে থাকবে এখানে খাওয়া দাওয়ার পরে একটা বিশাল আয়োজনের কনসার্ট। এখানে অনেক নামি দামি একজন শিল্পী আসবেন, একটু পর দেখতে পারবেন। আর বিশেষ যে আকর্ষণ হবে সবশেষে সেটা হলো আমাদের জন্য র্যাফেল ড্র, আর বিশাল বিশাল পুরস্কার আছে কিন্তু। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ মজা আজকে আপনি উপভোগ করবেন। সালাম আলাইকুম, ভালো আছেন তো ভাই? কেমন লাগতাছে? খুব ভালো।
আজকে এত বড় একটা দিনে আমি একজনের খুব মিস করতেছি।
Hey guys, assalamu alaikum. It's me Abir Chaudhary and welcome to my official YouTube channel and Facebook page.
প্রথমে আমরা খাবারের পর্ব দিয়ে শুরু করি, দেন বাকি অ্যাক্টিভিটিসগুলো একটু পরে আপনাদেরকে দেখাবো।
এই যে আমাদের একজন ব্লগার ভাইয়া, এখানে অলরেডি ব্লগ চলতেছে। তো এইখানে হচ্ছে আমাদের টোটাল অ্যারেঞ্জমেন্ট, একটা ছাদের উপরে প্রায় 7তলা। আর এইটা হচ্ছে আমাদের বসার জায়গা। এদিকে আছে মামা, ওইদিকে আছে আমার ওস্তাদে, ওই যে ওস্তাদে বসে রয়েছে, ও এই একজন। এদিকে আছে মেহেদি ভাই, এদিকে আছে আমাদের নতুন দুলা ভাই। এই তাকাও না কেরে। তো এক নজর আমরা একটু দেখে যে কেটা কোনানে বসছে। এই যে ভাই ব্রাদার সব এসে, কাউসার ভাই, ঠিক আছে না? ওকে বসেন। এই যে এক ভাই বসে আছে। আর সামনের দিকে দেখি আর কেটা কোনানে পরিচিত আছে। আর এই টেবিলে আছে আমার অফিস কলিগ, এদিকে আছে মিরাজ ভাই। এই মিরাজ ভাই, কি অবস্থা? চলতেছে খুব না? যাক, এদিকে আছে হেলাল হাসানি, এদিকে আছে জিহাদ। এই হচ্ছে আমাদের এক ওস্তাদে। ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদের কিছু মন্তব্য থাকতে পারে ভাই, একটু দেন তো।
মানবতা সহকারে যেন সবাই যাইতে পারি, এটাই কাম্য। সবাই ভালো থাকো ভাই।
অনেক অনেক ধন্যবাদ ওস্তাদকে এত সুন্দর মন্তব্য করার জন্য। ও এদিকে আছে আমাদের ফরাজি ভাই। এই যে ফরাজি ভাই আগে ভাগে বৈশা রইছে, পালাইয়া বৈশা রইছে, তারে খুঁজেই পাইতেছি না। ও এইদিকে পাইছি আমাদের আবু বক্কর ভাইরে।
সালাম আলাইকুম, ভালো আছেন? তো ভাই কেমন লাগতাছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। জি, আপনি আজকে কি স্বেচ্ছাসেবক হিসেবে আছেন এখানে? আচ্ছা,
কোম্পানি, আমরা ফ্যামিলির মতো আমরা এখানে আছি আজকে, আমরা এটা করতেছি, ম্যানেজ করতেছি যাতে কারো কোনো অসুবিধা না হয়, সুন্দর করে যাতে এই অনুষ্ঠান পরিচালনা করা যায় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও সহযোগিতা করব। তো এই হচ্ছে আমার আবু বকর ভাই, একজন বড় ভাই, খুব আদর যত্ন করেন আমাকে। Thank you ভাইয়া।
Thank you.
তো এখন আমরা আরেকটু সামনের দিকে যাই। ও এইদিকে আছে আমার বড় ভাই, এই যে হাই দিতেছে। তো কি অবস্থা ভাই, চলতেছে কেমন? ও এইদিকে আমার আরেক বড় ভাই আছে, এই যে। তো হঠাৎ কইরা আসছে এই যে আমাদের সাব্বির ভাই, প্রাণ প্রিয় সাব্বির ভাই চলে যাচ্ছে আমাদের মাঝখানে। তো ভাই আপনার কি কিছু বলার আছে বার্ষিক ফ্যামিলি আয়োজন নিয়ে?
ভাই আলহামদুলিল্লাহ, আরবাব গ্রুপ যে সুন্দর একটা আয়োজন করছে, যেটার লাগে সবাই মন থেকেই দোয়া শুভকামনা রইল আরবাব গ্রুপের জন্য।
তো thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইকে। তো আমরা যাকে খুঁজতেছিলাম হঠাৎ করে আসলে তারে পায়ে গেছি। এই যে আমাদের মঈন ভাই বৈশা রয়েছে, সেই চিরচেনা মুখ। মঈন ভাই কিছু বলার আছে? কিছু বলার নাই ভাই।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। অনুষ্ঠান খুব সুন্দর এবং মনোরম পরিবেশে হচ্ছে, সবাই খুব আনন্দ এবং উৎফুল্লর সহিত খাবারের জন্য ওয়েট করতেছে। আমরা আশা করি খুব শীঘ্রই আমাদের সামনে খাবার চলে আসবে।
আলামিন, তোমার প্রোগ্রামটা খুব সুন্দর হচ্ছে। আলামিনের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, আলামিনকে সবাই লাইক দিয়েন। আলামিনের জন্য আপনারা সবাই যারা দেখেন কমেন্টস দিয়েন। Thank you সবাই।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মন্তব্য করার জন্য। তো এখন আমরা যাচ্ছি আরেকটু সামনের দিকে, দেখি সামনের দিকে কারা আছে। এই হচ্ছে আমার ওস্তাদে। ওস্তাদ কিছু বলার আছে? অবশ্যই বলতে পারেন।
বার্ষিক ফ্যামিলি আয়োজনে সবাই আনন্দিত, আমরা আসছি, সবাই একে অপরের সাথে দেখা হচ্ছে, আমাদের খুব ভালোই লাগতেছে। আমরা শৃঙ্খলা বজায় রেখে সবাই আমরা অনুষ্ঠান পরিচালনা করার সহযোগিতা করব। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ওস্তাদ আপনাকে এত সুন্দর মন্তব্য করার জন্য। তো এখন আমরা যাব আরেকটু সামনের দিকে। এদিকে আছে আমাদের মেহেদি ভাই। মেহেদি ভাই কিছু বলার নাই? এই যে আমার ভাইয়ারা দি সব এইখানে বসে রইছে। Thank you, thank you ভাইয়া, thank you. ভাইয়া কিছু বলবেন? হ্যাঁ। এই পাশে কাউকে পরিচিত মুখ দেখতেছি না। আহারে, এই তো পায়া গেছি। কে সে? সে আমাদের সায়ন ভাই। সায়ন ভাই সেই জায়গায় বসে রয়েছে। এইদিকে হচ্ছে আমার আরেক বড় ভাই বেল্লাল ভাই বসে রয়েছে। ভাইয়া এই ফ্যামিলি আয়োজন নিয়ে আপনার কি কোনো মন্তব্য বা কিছু বলার আছে? এতটুকুই। তো ভাইয়া বলছে ভাইয়া এই আয়োজন নিয়ে খুব হ্যাপি।
অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে সায়ন ভাইয়া, এই সায়ন ভাইয়া টেম্পু ভাইয়া, আপনার কিছু বলার আছে?
এটা একটু নিয়ে বলতে হবে।
আচ্ছা ইচ্ছা ভাইয়া বলছে এত সুন্দরভাবে একটা আয়োজন করছে, এর জন্য সবাই অনেক খুশি। তো যাই হোক, একটু সামনের দিকে যাই, আর সামনের দিকে দেখি আর কারে কারে পাওয়া যায়। যারে খুঁজতেছি, এই তো পাইয়া গেছি। এই হচ্ছে আমাদের সাইফুল ভাই। ভাইয়া কেমন আছেন? তো ভাইয়া কিছু বলার আছে আপনার? কিছু বলার নেই। তো এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
যাই হোক, আয়োজনটা ভাইয়ের কাছে খুব সুন্দর লাগছে, এটাই ভালো লাগছে। তো ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই আয়োজন নিয়ে কিছু বলার আছে? কিছু বলার নেই। তো কেমন লাগতেছে এই আয়োজনটা আজকে? আলহামদুলিল্লাহ ভালো না? ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মন্তব্য করার জন্য। এইদিকে হচ্ছে আমার মামায় এই যে আইসা পড়ছে। তো এদিকটা হচ্ছে আমি। আর আজকের আমাদের এই ফ্যামিলি আয়োজনটা খুব সুন্দর। তো অনেকের কাছে আমরা রিভিউ নিলাম, সবাই বলছে মাশাআল্লাহ খুব সুন্দর। তো এরকম করে যদি প্রতি বছর একটা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ আমরা আশাবাদী সামনে নেক্সট ইয়ারগুলো তো এরকম কিছু একটা হবে। ভাইয়া আপনারা তো অনেকক্ষণ ধরে খুঁজতেছি ভাইয়া, কিন্তু পাইতেছি না। তো ভালো আছেন আপনি? ভাই নাকি বিয়া করছে, মিষ্টি খাওয়া নাই, অভিযোগ হচ্ছে। এই যে আমাদের এদিকে জিয়াদ ভাইয়ের, ভাইয়া একটু তাকান। ভাইয়া ফাঁসাই দিছে কিন্তু ভাইয়া। এই যে শরীফ ভাই বৈশা রয়েছে যে পানি খাইতেছে, অবশ্য তাদের সাথে পরে পরিচয় করাই দিমুনে, এখন দেখতে পাইতাছে না, ওই যে হাই দিতাছে। এই যে সামনের দিকে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন আর এদিকে ফিরে কথা বলতেছেন, হাত উপরের দিকে, ইনি হচ্ছে আমাদের এমডি স্যার। আমাদের এমডি মহোদয় এখান থেকে পরিদর্শন করে মেবি চলে যাবেন। তো আমরা এতক্ষণ হচ্ছে এই পুরো এরিয়াটা ঘুরে আসছি, আর এরিয়াটা অনেকের সাথে আপনাদের পরিচয় করাই দিলাম। আর এখন আমরা এসে বসে বসে হচ্ছে চেয়ারের ভিতরে, কারণ একটু পরে আর চেয়ার পাওয়া যাবে না, আর লোকজন এখানে অনেক পর্যাপ্ত। তো সবাই বলছে যে এটা সুষ্ঠুভাবে হইতেছে, সবাই এটা নিয়ে অনেক আনন্দ করতেছে বা ভালো হয়েছে আয়োজন, এরকম সবাই বলছে। তো যাই হোক, এরকম প্রতি বছর হোক, আমরা চাই এরকম প্রতি বছরই হোক। আর এখন আমাদের হচ্ছে খাওয়ার পর্ব, কিছুক্ষণ পরে এখানে খাবার দিবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে খাবারটা কি কি দেয় বা কীরকম কি হয়। এই দেন, এই হলো প্লেট আর ওই হলো বাটি। ওই বাটির আধা বাটি সালাদ হইলো এই প্লেট, আর খাদকটা হইলো এই দেখ। এই তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের এখানকার কি বয়, তুমি হলো আমগো ভাই ব্রাদার। এই যে সবাই হেল্প করতেছে। এই হচ্ছে খাবারের আইটেম। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে অলরেডি। এই যে মামা আমারে না বললেই শুরু করে দিছে, দেখছো দেখছো, এই দেখো দি। এ নাইও সেটিং, খাইতে বইয়াও সেটিং, চিন্তা করা যায়। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই কোনটা থেকে শুরু করবো ভাই?
এই হচ্ছে গোস আইটেম।
আস্তে যে কার লগে বইলাম হয়তো খাইতেও দেবে না। এই হচ্ছে লাস্ট ফিনিশিং আমাদের এখানের দধি, মিষ্টি দই। কি অবস্থা করছে দেখেন তো, সব খায়ালো একবার শেষ করে লাইছে। এই যে তো রিভিউ এখনই একটা নিয়ে নেই। তো খাবার কেমন হয়েছে?
খাবার অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খাবার অনেক সুন্দর হয়েছে আমার কাছেও। এখন আমরা হচ্ছে এখান থেকে বেরোই একটু, তারপর বাইরের দিকে যা যা আছে সবকিছু দেখবো। কনসার্ট আছে অবশ্য।
A few moments later.
আমরা হলাম এখন এখানকার সেলিব্রিটি। এই তো মঞ্চের উপরে গেছি। এ রফিক ভাই কই? রফিক ভাই আর একদিক জায়গায় রফিক ভাই ওই যে ফার্স্ট ইয়ার বল, কারা কারা দেখতেছে তাও জানি না। ও এইদিকে সব জনসাধারণ বৈশা রয়েছে, কিছুক্ষণ পরে এখানে হচ্ছে। এই হচ্ছে আমাদের বিল্লাল ভাই এনে বৈশা আর কি।
আজকে এত বড় একটা দিনে আমি একজনের খুব মিস করতেছি। এই শালারে কি বলে, আমি খুব মিস করি।
সবাই এদিকে বসে রয়েছে। এই হচ্ছে আমাদের নতুন জামাই। ওইদিকে বলে কেউ আছে।
তুমি আইসো নিরলে গানটা কি শুনছি সবাই একটু? ওরে গাছিয়া নাই খাসির মালা বকুল ফুলের বন্ধু, আরে দিমু রানীর গলে তেরে চইরাছি চইরাছি কত গাড়িতে, আজকে প্রেমের হাওয়াতে হইরা আইছি রে তোর বাড়িতে। আয় নাম কি রে তোর, এই কাম কি রে তোর, আজকে প্রেমের কত কত খেলবো। রনি ভাই আসো রে।
এ হচ্ছে আমার বড় ভাই, পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করে আমার। একটা হাই দিয়ে দেন সারা।
A few moments later.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? খালা কইরা ঘর বানায়া কয়দিন আয়না দিয়া ছায়া দেখি, আয়না দিয়া ছায়া দেখি, পাকনা সোনার লোকে বলে, কি বলে? প্রিয়তমা তো আছে সবার, নিশ্চয়ই থাকবে। নাই নাই, সো স্যাড। ওকে, আমাদের মাও আমাদের প্রিয়তমা, আমাদের বন্ধুও আমাদের প্রিয়তমা। তুমি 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 শুধু তোমারই, তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে জানিয়ে দিলাম, ও প্রিয়তমা। ভীষণ কৃতজ্ঞতা আপনাদের প্রতি এই ভালোবাসার Thank you very much.
প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার আমাদের কানে চেহারা ম্যাম আপনাদের হাতে তুলে দিবে। বাকি পুরস্কার আগামীকাল আপনারা এই মার্কেট থেকে সংগ্রহ করবেন।
তো গাইস, আমাদের কপাল এত ভালো যে আমরা পাঁচজন রুমমেট মিলেও আমাদের বার্ষিক ফ্যামিলি আয়োজনে কোনো পুরস্কার পাইনি। তো শেষমেশ সান্ত্বনামূলক পুরস্কার পাইছি। এই যে এখানে লেখা আছে আরবাব গ্রুপ, আর এই সাইড লেখা আছে যে ফ্যামিলি ডে 2025। তো এটা নিয়েই সান্ত্বনা থাকতে হবে।
আসসালামু আলাইকুম। কেমন কাটলো আজকে সারাটা দিন? সবাই খুশি তো? সামনে আমরা এরকম দিন আরো চাই, ইনশাল্লাহ এরকম দিন আরো আসবে। আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ। আমি আমার সম্মানিত ডিরেক্টর স্যারদের কাছ থেকে অনুমতি চাচ্ছি আজকের এই আরবাব গ্রুপ ফ্যামিলি ডে 2025-এর সমাপ্তি ঘোষণা করার জন্য। ওকে, আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই শেষ।
তো গাইস, আজকে আমাদের বার্ষিক ফ্যামিলি ডে আয়োজনের ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।